Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। কিছুদিন আগেই পঁচিশে ডিসেম্বর চলে গেল। সেই পঁচিশে ডিসেম্বরেই কেন পালন করা হয় বড়দিন? তোমরা কি জানো যীশু খ্রিস্টের অজানা জন্ম রহস্য? যদি না জেনে থাকো তাহলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। বাইবেলে যিশুর জন্ম তারিখের কোনো উল্লেখ না থাকলেও প্রতি বছর পঁচিশে ডিসেম্বর দিনটি যিশুর জন্মদিন হিসেবেই পালন করা হয়। ইতিহাস বলে চব্বিশে ডিসেম্বর রাতে বেথেলহেমের এক গোশালায় কুমারী মা মেরির কোলে জন্ম হয় যিশুর। বলা হয় বিশ্ব থেকে হিংসা ভেদাভেদ মুছে ফেলতেই জন্ম হয় তার। এমনকি অনেকেই যিশুকে সূর্যের সন্তানও মনে করেন। তবে প্রথম কবে বড়দিন পালন পালন করা হয়েছিল সেই নিয়েও দ্বিমত রয়েছে। যিশুর জন্ম ধরেই খ্রিস্টাব্দের হিসেব করা হয়, কিন্তু অনেকেই মনে করেন তার এক বছর আগে জন্মেছিলেন যিশু। তবে অনুমান তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দের প্রথম বড়দিন পালন করা হয় ক্যাথলিক রাজা কনস্ট্যান্টাইনের আমলে। এর কয়েক বছর পর পোপ জুলিয়াস ঘোষণা করেন পঁচিশে ডিসেম্বর উদযাপন হবে ক্রিসমাস হিসাবে। বড়দিন ঘিরে দ্বিমত রয়েছে জুলিয়ান ও গ্রেগরিয়ান দিনপঞ্জিতেও। অনেক অর্থোডক্স ও কপটিক চার্চ এখনও গ্রেগরিয়ার গ্রেগরিয়ানের ক্যালেন্ডারের বদলে জুলিয়ান দিনপঞ্জি অনুসারে সাতই জানুয়ারি বড়দিন পালন করে। প্রাচীন রোমানরা ছিলেন প্রকৃতির পূজারী, তাই অনেকেই ভাবেন এই রোমান পেগরা পেগানরাও যাতে উৎসবে মেতে উঠতে পারেন সেই কথা ভেবেই পঁচিশে ডিসেম্বর পালন করা হয় বড়দিন। কিন্তু এই তথ্যের স্বীকৃতি দেয় না ইতিহাস। ইতিহাস বলে খ্রিস্টানরা পেগান ধর্মকে বিশেষ গুরুত্ব দিতে চায়নি, বরং সবসময়ই একটু দূরত্বে থাকার চেষ্টা করেছে। আবার রোমান পঞ্জিকা অনুসারে পঁচিশে মার্চ মেরি জানতে পারেন তিনি সন্তান সম্ভবা। সেই দিনই আবার ক্রুশবিদ্ধ করে যিশুকে হত্যা করা হয়। এর থেকে ন মাস পরেই আসে পঁচিশে ডিসেম্বর। হিসেব মেলে না খুব একটা, মেলানোটা খুব একটা কঠিন নয়। ক্রিসমাস শব্দের উৎপত্তি কোথায় থেকে হয়েছে? মূলত গ্রিক আর লাতিন শব্দের সমন্বয়ে তৈরি এই ক্রিসমাস শব্দটি। খ্রিস্টেস শব্দটি গ্রিক খ্রিস্টস এবং লাতিন মিসা থেকে এসেছে। কেন ক্রিসমাস পালন করা হয়? ভারতবর্ষে প্রথম ক্রিসমাস পালন করা হয় ষোলোশো আটষট্টি সালে। জব চার্নক প্রথম বড়দিন পালন করা শুরু করেছিলেন বলে শোনা যায়। সূর্যের উত্তরায়ণ শেষ হয়ে শুরু হয় দক্ষিণায়ন।
দক্ষিণায়ন। এদিক থেকে বেলা একটু একটু করে বড় হয়, সেই সঙ্গে শীতের প্রকোপও কমতে শুরু করে। এছাড়াও বিশ্বাস, এই দিনেই যাবতীয় দুঃখ থেকে মুক্তি পেয়েছিলেন বিশ্ব, যে কারণে সবাই একে অপরকে উপহার দিয়ে আনন্দের সঙ্গে দিনটি পালন করে। বিশ্বের অধিকাংশ দেশে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করা হলেও ব্যতিক্রম রাশিয়া, জর্জিয়া, মিশর, আর্মেনিয়া। জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে সাতই জানুয়ারি এখানে বড়দিন পালন করা হয়। প্রায় দু হাজার বছর আগে পৃথিবীর মানুষকে মুক্তি ও কল্যাণের পথ দেখিয়েছিলেন যিশু। বড়দিনে তাই ক্রিসমাস ক্যারল, মোমবাতি উপহারেই তাকে স্মরণ করা হয় খ্রিস্ট খ্রিস্টান ধর্মাবলম্বীরা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সেটি জানাতে ভুলবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। Bye guys.